হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন বছরে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা, অভিনন্দন, সব কিছুই একসঙ্গেই বলে দিলাম। সকলের মানে সবাই কেমন আছো? সুস্থ সবাই, মানে সুস্থভাবে চলাফেরা করো, সাবধানে থেকো, সবাই সুস্থতা কামনা করে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজ হচ্ছে জানুয়ারি দু হাজার পঁচিশ, জানুয়ারির দু তারিখ আজকে। তো বাড়িতে বানানো হবে নারকেল পিঠে। তো সেই জন্য আমরা সকাল থেকে নারকেল মানে কুড়িয়ে রেখে দিয়েছি, আর এই চালও মানে আতপ চাল ওই গুঁড়িয়ে রাখা হয়েছে। তো এই বানানোর জন্য এই আতপ চালের ওই আটা নেওয়া হচ্ছে, আর এখানে নেওয়া হয়েছে ওই আগে যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ময়দা নেওয়া হয়েছে। তোমরা চাইলে ময়দা নাও দিতে পারো। ময়দা দিলে কি হয়, পিঠেটা একটু নরম থাকে, মানে নরম হয়, এই জন্যই নেওয়া। তো তোমরা নাও দিতে পারো, সেরকম অসুবিধা নেই, মানে ওটা অপশনাল, তোমরা দিতে পারো নাও দিতে পারো। তো ময়দা আমরা নেওয়া হয়েছে, ময়দার সঙ্গে এই চালের গুঁড়িটা ভালো করে মিক্সড করে দেওয়া হচ্ছে। আর গ্যাসে বসিয়ে দেওয়া হয়েছে, গ্যাসে জল গরম করতে দেওয়া হয়েছে। আর মানে ফুটলে পরিমাণ মতো মানে নুন, স্বাদ অনুযায়ী নুন দিতে হবে। তারপরে এই চালের আটা আর ময়দা যে মিক্সড করা হচ্ছে এটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে।
দিতে হবে। ভালো।
দেখতে পাচ্ছ জল অনেকটা ফুটে এসছে, পুরো টকবক করে ফুটবে তখন দিতে হবে। তো চলো ভিডিওটা তোমরা পুরোটা মানে দেখতে থাকো, দেখলে অবশ্যই বুঝতে পারবে কেমন কী করছি আমরা। আর এখানে দেখতে পাচ্ছ নারকেল, কোরানো নারকেল ছিল, তার সঙ্গে গুড় আর একটু পরিমাণ মতো চিনি দেওয়া হয়েছে। তোমরা চাইলে চিনিও নাও দিতে পারো, পুরোটা গুড় দিয়ে করতে পারো বা পুরোটা চিনি দিয়েও করতে পারো। তার সঙ্গে দেওয়া হয়েছে এলাচের গুঁড়ো আর সামান্য পরিমাণ জল দিয়ে ওটা ভালো করে ফুটিয়ে রাখা হয়েছে, মানে পুরটা বানিয়ে রাখা হয়েছে। আর এখানে ময়দা যেটা দেওয়া হয়েছে, ময়দার সঙ্গে চালের গুঁড়ো সেটা ভালো করে মিক্সড করে নেওয়া হচ্ছে। মাহি অনেক দিন থেকে বলছিল নারকেল পিঠে খাবে, নারকেল পিঠে খাবে, যে জন্য ওর দাদিমা মানে বলছে যে না আজই করে দেবো। তো এই যে দেখতে পাচ্ছ যে জল ফুটছে, মানে ভালোভাবে ফোটেনি কিন্তু এখন মানে অনেকটা গরম হয়ে গেছে, তার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেওয়া হচ্ছে। আর নারকেল পিঠে আমাদের বাড়িতে সবাই একটু পছন্দ করে খেতে, যেমন আমার শ্বশুরমশাই খেতে পছন্দ করেন, শাশুড়ি, আমি, মাহি তো খুবই পছন্দ করে, মানে সবাই একটু খেতে পছন্দ করি, তো সেই জন্যই বানানো। আর নতুন বছর আর শীতকাল, গুড়ও যেহেতু রয়েছে, গুড়ের সিজন, তো সেই জন্যই বানানো আর কি। আর গরমের সময় করতে গেলে প্রথমত ভীষণ কষ্ট, আর খেতেও মানে সেরকম ভালো লাগে না, কারণ গুড়ের মানে গুড়ের একটা আলাদা স্বাদ থাকে না, যে জন্যেই শীতকালেই বেশি আমার মনে হয় ভালো লাগে, মানে এইসব পিঠে পোলাও। তো এই যে দেখতে পাচ্ছ জল অনেকটা টকবক করে ফুটছে, এর মধ্যে দিয়ে দেওয়া হবে সেই আটের চা মানে চালের আটা আর ময়দা যেটা মিক্সড করা হয়েছিল সেই গুঁড়িটা দিয়ে ভালো করে নেড়ে নেড়ে একটা মানে সুন্দর ব্যাটার করে নিতে হবে।
যেন পাতলা না হয়, মানে হাত দিয়ে একটু যে যেমন ময়দা মাখে আটা মাখা হয় না, সেরকম একটু মতো করে নিতে হচ্ছে। আর গরম জলে করলে ভালো, ঠান্ডা জলে করলে তো হবেই না। আর কোনো দিন দেখিও নি যে ঠান্ডা জলে কাউকে করতে, এগুলো গরম জলেই করেই মনে হয়। তোমরা যদি কোনো অপশান মানে যদি জেনে থাকো যে এরকম ঠান্ডা জলে করা যায় কি না, তো তো অবশ্যই তোমরা কমেন্টসে জানিও। আর আমরা আমাদের বাড়িতে ঠিক এইভাবেই করে মানে করা হয়। তারপরে চালের আটা আর ময়দা যেটা মাখানো ছিল মানে মিক্সড করা হয়েছিল সেটা এভাবে দিয়ে ভালো করে নেড়ে নেড়ে এটাকে ব্যাটার তৈরি করতে হবে। এটা গরম গরম অবস্থায় ভালো করে মাখালে মানে পিঠেটা নরম হয়। কাঁচা জলে মানে ঠান্ডা জলে মানে মাখানো যায় কি না জানি না, সত্যি আমি কোনো দিন দেখিও নি, হয়ও কি না জানি না। এই যে হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এই গরম অবস্থায় ভালো করে মানে হাত দিয়ে মাখাতে হবে, ভালো করে ঠেসে ঠেসে মাখাতে হবে, না হলে ঠান্ডা হয়ে গেলে হবে না। আর প্রচুর ঠান্ডাও পড়েছে, যেহেতু প্রচুর ঠান্ডা পড়েছে আমাদের এখানে। আর আজ না আমাদের বাড়িতে মিস্ত্রির কাজ এখনও পর্যন্ত হচ্ছে, যে বাড়িগুলো মানে বানানো হচ্ছিলো, মানে দুটো রুম করা হয়েছে, একটা কিচেন রুম আর একটা বাইক রাখার রুম। তো সেই রুমের কাজ এখনও হচ্ছে, ছাদ পড়ে গেছে কিন্তু কাজও হচ্ছে। মিস্ত্রি আজকে লাগেনি, তো যে জন্যই আজকের একটু মানে ফাঁকা মানে ফাঁকা আসা মানে আজ মানে থাকা হয়েছে বলে মানে আজকে সেভাবে মানে কাজের মানে ইয়ে নেই, বাড়িতে প্রেশার নেই, যে জন্যই পিঠেটা বানানো হচ্ছে। নাহলে সম্ভবই হতো না, মিস্ত্রিদের আবার খাওয়ার ব্যবস্থা এটা সেটা করতে তো একদমই সময় হয় না। তো তারপরে হাত দিয়ে ভালো করে এরকম সুন্দর করে একটা মানে পাত্রের মতো বানিয়ে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। তো তার মধ্যে পুরগুলো দিয়ে সুন্দরভাবে মুড়ে ভালো করে একটা সুন্দর আকৃতিতে মানে যেমন মোমো বানানো হয় সেইভাবে এটা মুড়ে ভালো করে এ করে নিতে হবে। তো আমরা কিছু বানিয়েছি, চলো সেগুলো তোমাদের দেখাই। তো এর মাঝখানে আমরা আমি মানে অনেকগুলো বানিয়ে ফেলেছি, সেগুলো তো মানে আমি যেগুলো বানাচ্ছিলাম সেগুলো তো ক্যামেরা করা সম্ভব হয়নি। তো কিছু কিছু মানে এইগুলো আগে বানিয়ে রেখেছি, তো তারপরে দুজনে মিলেই বানানো হচ্ছে আর কি। আর আমি এটা নিয়ে দুবার বানাচ্ছি, এর আগে একবার বানিয়েছিলাম যখন প্রথম, তখন একটু ভালো হয়েছিল। এখন দেখছি মানে সেইভাবে ভালো হয়নি, আমাদের হাতের কাজ খুব একটা ভালো হচ্ছে না, মানে ডিজাইন সেইভাবে করতে পারিনি, যতটা পেরেছি চেষ্টা করেছি। আর তোমাদের কেমন লাগছে মানে লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই কমেন্টস করতে ভুলো না যে কেমন মানে কেমনভাবে মানে আমাদের বানানো হচ্ছে, ভালো কি না বা খারাপ, অবশ্যই কমেন্টস করতে তোমরা কেউ ভুলো না। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যাতে করে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। তারপরে একটা বোলে অনেকটা জল দিয়ে জলটা মানে ফুটে আসলে তার উপরে আমরা এরকম নিয়েছি, আমাদের কাছে কি মানে সেরকম মোমো মানে যেমন এ করার জন্য ভাবা বানানোর জন্য ছিল না বলে আমাদের কাছে যেটা ছিল সেটা দিয়েই বানাচ্ছি। এর মধ্যে জল মানে জল গরমে ফুটে গেছে, তো তার উপরে এটা দিয়ে ছাঁকনির মতো এটা দিয়ে তার সমস্ত পিঠে সাজিয়ে সাজিয়ে দেওয়া হচ্ছে। এটা দিয়ে ঢেকে দিয়ে একটা মানে কিছু দিয়ে ঢেকে দেওয়া হবে, নাহলে মানে এটা পুরো স্টিমে তো হবে না মোমোর মতো, তো সেই জন্য এটা ঢেকে দেওয়া হবে। এই এটার মধ্যে অনেকগুলো পিঠে ধরছে, দেখতেই পাচ্ছ। সমস্ত পিঠে এইভাবে ঢে মানে সাজিয়ে সাজিয়ে দিতে হচ্ছে, নাহলে ঘেঁটে যাওয়ার সম্ভাবনা থাকে। ওইদিকে পিঠে আমরা সেঁকতে দিয়েছি, আর কিছু বাকি ছিল সেগুলো আমরা মানে দুজনেই বানানো মানে বানাচ্ছি। আর এখানে মাহি এসে বলছে পিঠে কখন হবে, আমি খাবো। এই যে দেখতে পাচ্ছ, তো এই যে দেখতে পাচ্ছ এখানে যেগুলো মানে দেওয়া হয়েছিল সেটা হয়ে এসছে। পুরো স্টিমটা যাতে বাইরে না যায় সেই জন্য একটা নোড়া চাপিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই রাখা রয়েছে। সেইভাবে ভালোভাবে আমরা করতে পারিনি, মানে ডিজাইনগুলো হয়নি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও বন্ধুরা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, তোমাদের।